নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজ ছিল মা দিবস, তাই আমরা মাকে সারপ্রাইজ দেব বলে মায়ের কাছে যাচ্ছি। আজ একটা কেক কিনতে চলে আসলাম। আসলে মায়ের সাথে সাথে আমরা সকলেই আনন্দের ভাগিদার হতে চাই। সব মায়ের কাছে সন্তান যেমন খুশি হলে মা আনন্দ পায়, তেমনি মা খুশি হলেও সন্তানের কিন্তু কম আনন্দ হয় না। এখানে আমার পরিবারের প্রত্যেকেই একসাথে হয়ে আনন্দ করছি। এরপর দেখো মা ও কাকিমা দুজনকেই একসাথে বসিয়ে দিয়েছি। মিও আমোরে থেকে কেকটা কিনেছিলাম, তাই ওখান থেকে একটা কার্ড গিফট করেছিল। আর কার্ডের মধ্যে মা সম্পর্কে অনেক ভালো ভালো কথা লেখা ছিল। সেটাই মা আর কাকিমা দুজনেই ওপেন করে নিল। এরপর মা আর কাকিমাকে বললাম, তাড়াতাড়ি কেকটা কাটো। তো দুজনেই কেক কাটতে বসে পড়েছিল, আর আমরা এমন এমন কথা বলছিলাম যে ওরা হাসছিল। তার মধ্যে আমরা ফটোও তুলছিলাম। আসলে এই হাসি খুশির মুহূর্তটাকে ফ্রেমে বন্দি করলাম। এরপর দেখো কেক কাটা কমপ্লিট হলে আমি মার কাকিমার মধ্যেখানে চলে আসলাম। সেদিন কাকিমার পূজা ছিল, তাই কাকিমা খায়নি। আমি আর ভাই মাকে খাইয়ে দিলাম কেকটা। খুব আনন্দ করেছিলাম সেদিন আমরা, দেখে বুঝতেই পারছো ভিডিওটাতে। আজ একটা কথা না বললেই নয়, মাকে আমার বড় বেশি বৃক্ষ মনে হয়। প্রবল রৌদ্র ঝড়ে যখনই ঠেকেছি পরাজয়, তখনই নিয়েছি আশ্রয়। আজ মা দিবস বলে মায়ের সম্পর্কে বলবো তা কিন্তু নয়, বাবা কিন্তু আমাদের পাহাড় সমান। যত ঝড় ঝাপটা যাই আসুক না কেন, সব কিছুই বাবা সামলে নেন এবং আমাদের সকলকে আগলে রাখে। তারপর দেখো আমরা দুজন একসাথে একটু কেক খেয়ে নিলাম। এরপর আমরা দই বড়া খেয়েছিলাম। এখানেই ভিডিওটি শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।